আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে সেই জননী ডেইরি ফার্মে এই মুহূর্তে অবস্থান করছি। পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশে চ্যালেঞ্জ করার মতো সবচেয়ে আকর্ষণীয় এবং দুধের সেরা বেশ কিছু গরু বাঁধা আছে। বিশেষ করে চারটে এখানে আনা হচ্ছে এবং খামারে আরও আছে। তো এই গরুগুলো সম্পর্কে আজকে জানাবো এবং ভাই একটা কথা বলছে যে চ্যালেঞ্জ করব, এই যে আমার সামনে যে গরুটা আছে যেটা হচ্ছে সর্বনিম্ন পঁচিশ কেজি দুধ ইনশাল্লাহ হবে। যদি পঁচিশ কেজি দুধ না হয় তাহলে ডাবল টাকা দিবে। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এই গরুগুলো সম্পর্কে। তো অবশ্য অবশ্যই ভিডিওটি সম্পর্কে দেখবেন। আশা করি এই দুধের গরু চেনা এবং দুধের গরুর বেশ কিছু বিষয় আজকে আমাদের সে ভাইয়ের সঙ্গে আহ ইনশাল্লাহ আপনাদেরকে জানাতে পারবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছি। ঈদের পরে ভাই আসলেন।
আলহামদুলিল্লাহ, অনেকদিন তো আমার জিয়া ভাইয়ের সঙ্গে দেখা, আপনারা জানেন দীর্ঘদিন ভিডিও করি নাই। তো যাক, আসলাম আজকে এবং আপনাদের জন্য আজকে যে এই কালেকশনগুলো দেখার পর আমি ভাই পুরোই অবাক হয়ে গেছি। তো মাশাআল্লাহ আজকে তো সবই মনে হয় ফ্রিজিয়ান গরু।
আজকে সবই ফ্রিজিয়ান।
জি জি। তো প্রথম যে কথাটি আপনি বলছিলেন যে আপনি চ্যালেঞ্জ করছেন, সেটা তো এই গরুটাই মনে হয়।
জি, এই গরুটা
আচ্ছা, একটু চ্যালেঞ্জটা একটু দর্শকদের একটু আরেকবার বলবেন,
এই গরুটা সারা বাংলাদেশে যদি পঁচিশ কেজি দুধ তিন বেলা না হয়, গরু তিন ডাবল জরিমানা হইব। গরুর দাম যদি দুই লাখ ষাট হাজার হয়, তিন তিন গুণ কত আসে?
এটা কি হবে তো ভাই?
এটা ইনশাল্লাহ আমিও যেখান থেকে নিছি সেখানে আমিও মনে করেন যে ওই গরুওয়ালার টাকা দিই নাই, গরুর টাকা দেই নাই, আমিও নিয়ে এসেছি চ্যালেঞ্জ ধরে।
গরুর টাকা দেননি, আপনিও একেবারে চ্যালেঞ্জ করে নিয়ে আসছেন এবং আপনিও চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, আমিও চ্যালেঞ্জ করে দিতেছি।
আচ্ছা, দুই এক কেজি কম বেশ হতে পারে।
হ্যাঁ, দুই এক কেজি না, আপনার এক কেজি যদি কম হয় তারপরেও ব্যাগে আসবো গরু।
হ্যাঁ, এক কেজি কম হলে ব্যাক আসবে ভাই, ভালো করে বললেন বলো ভাই, একবার রেকর্ড হচ্ছে কিন্তু ভাই।
এক কেজি কম হলে ব্যাগে আসবো, এক কেজি কম হলে ব্যাগে আসবো একবারে সব সারা বাংলাদেশ।
এবং আমার অনেক ভাইরা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু কিনতে আসছে ভাই।
হ্যাঁ, এই গরু কিন্তু ছোট
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা ছোট গরু।
ছোট গরু। হ্যাঁ, আবার আর একটা বড় গরু আছে আবার এই, হ্যাঁ
জি জি। আচ্ছা, ওগুলো দেখাও ভাই এক এক করে, আমি একটু দেখাই। এর বাছুরটা কি ওইটা?
ওইটা,
ওইটা বাছুর আছে। আচ্ছা, এটার আসলে যেহেতু বলছেন আপনি চ্যালেঞ্জ করছেন, এটার কথা বলবো না। এবং আমরা অনেক ভাইরাও আসে, তারা কিন্তু দেখছে, তাদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই গরুটার প্রাইস আসলে কেমন চাচ্ছেন এবং বেচা বিক্রি কত করা যায়।
এই গরুটা কোনো দামাদামি নাই, একদম একদম বাটা রেট দুই লাখ ষাট হাজার একদম।
একদম একদম বাটা রেট। হ্যাঁ, বাটা রেট কত কত এটা? মাশাআল্লাহ। বাছুর কি আছে ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক বাছুর একটু দেখি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে একবারে বাগানের দিকে। অনেক চমৎকার এবং সুন্দর একটা ফ্রিজিয়ান, ওটা তোমরা ফ্রিজিয়ান বাছুর মাশাআল্লাহ, একবারে ষাঁড় বাছুর সঙ্গে পাচ্ছেন এবং পঁচিশ লিটার দুধ পাচ্ছেন এবং একটা সুন্দর চমৎকার একটা গাভী পাচ্ছেন।
হ্যাঁ, দুধ
তো এটা ফিক্সড প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা বাজার সহ,
ষাট হাজার, কোনো দামাদামি নাই, কোনো কিছু নাই, এক টাকা হারায় গেল হইব না, হারায় গেল হইব।
এক টাকা হারাই গেলে হবে না। আচ্ছা ঠিক আছে, এটা এটা বললাম। এবং আমি একটু পালানটা একটু দেখাই দর্শকদেরকে। আসলে ভাই চ্যালেঞ্জ করছি কি কারণে, একটু সুন্দর করে আপনারা দেখুন যে আসলে মাশাআল্লাহ এত চমৎকার এবং এত সুন্দর একটা পালান। আমি অনেক খামারে গিয়েছি, তবে আজকে জিয়া ভাইয়ের এই কালেকশন থেকে আমি নিজে কিন্তু মুগ্ধ হয়েছি।
হট হট হট
তো দেখা যাক, আমরা দুধ দিয়েও দেখাবো ইনশাল্লাহ।
হট।
তার আগে আরেকটু কথা বলবো, দু একটা গরু আপনাদেরকে দেখাবো, আসেন। প্রিয় দর্শক, একটা দেখালাম যেটা চ্যালেঞ্জ করছে ভাই। ভাই এটা কি চ্যালেঞ্জ করা যায় নাকি?
এটা আঠারো কেজি দুধ চ্যালেঞ্জ, আঠারো কেজি।
এটাও আঠারো কেজি দুধ চ্যালেঞ্জ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটাও একটু দেখাই আমি আপনাদেরকে পালান টালান সহ করে। এবং ভাই প্রত্যেকটা গরু, যেই চারটে গরু আজকে নিয়ে আসছে সেগুলো চ্যালেঞ্জ করছে ইনশাল্লাহ। সরাসরি দুধ দোয়াও আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস একবারে বাটা দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই দাঁতে কেমন আছে ভাই? এটা দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
আচ্ছা, ওইটা ওইটা তো দাঁত আমরা শুনিনি, ওইটা মাত্র ছয় দাঁত মাশাআল্লাহ।
ওটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা আঠারো লিটার দুধ। এটা দিনে কতবার দোয়ার?
এটা দুই বেলায় দোয়, সকালে আর বিকালে।
দুই বেলা।
সকালে একটা না এগারো কেজি বারো কেজি।
জি,
আজকে তো মনে করেন যে লেট হয়ে গেছে গ্যাস, আপনার নয়টা চৌত্রিশ বাজে, নয়টা চৌত্রিশ বাজে আপনাদের কারণে লেট হয়ে গেছে গরু।
একটু আমাদের আসতে, আমরা আসলে দুঃখিত, আপনাদের আসতে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর সাথে বাছুর কি আছে?
বাছুর ষাঁড় বাচ্চা, ওই যে
আচ্ছা, বাছুরটা একটু দেখাই। প্রিয় দর্শক, বাছুরটা দেখাই। এই বাছুর তো ছ মাস পরে তো এর দামই তো মনে করেন লাখখানিক নাকি?
হুম
আচ্ছা, এটা একটু দেখাই। মাশাআল্লাহ, বাছুরটা দেখুন, খুবই চমৎকার একটা বাছুর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফ্রিজিয়ান নাকি ভাই? এটা এটা ফ্রিজিয়ান বাছুর হচ্ছে।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বিশ দিন বাচ্চার বয়স, দুধ কমপ্লিট।
জি জি জি। আচ্ছা, এরপর আটটা আমরা দেখতে পাচ্ছি, আমরা পাশারটা আছে সেটাও দেখাবো। প্রিয় দর্শক, এই আটটা দেখতে পাচ্ছেন, এটা
এই এই গরুটা আপনার এখনকার চোদ্দ লিটার দুধ, তেরো লিটার দুধ রানিং আছে, চোদ্দ তেরো।
রানিং।
হ্যাঁ, গরু ছোট, দামেও ছোট, ষাঁড় বাচ্চা।
জি জি, দামে ছোট, একটু ছাড় দিয়ে দেন ভাই, যাতে আমাদের একজন গরিব মানুষ নিতে পারে।
হ্যাঁ, এটা এটা গরিব মানুষের গরু। আপনার শোনেন, আমারও গরু প্রতি আমি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা লাভে আমি দাম দিই।
জি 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 জি,
আপনার এই গরুটা কোনো দামাদামি নাই, একদম একবারে দুই লাখ তিন হাজার টাকা।
দুই লক্ষ তিন হাজার টাকা। এর সঙ্গে বাছুর কি আছে ভাই?
বাছুর ষাঁড় বাচ্চা, প্রথম এই গরুটা প্রথম, প্রথম, বয়স অল্প আছে।
এটা প্রথম, মানে একার বয়স অল্পই আছে। জি মাশাআল্লাহ। এই যে ষাঁড় বাছুরটা একটু দেখাই, এই যে বাছুরটাই।
এই যে ষাঁড় বাচ্চাটা খুব হেভি।
জি ভাই, এটাও কি চোদ্দ কেজি, এটাও কি চ্যালেঞ্জ করা যায় ভাই?
হ্যাঁ, এটা প্রথম গরুগুলা চ্যালেঞ্জ হয় না ভাই।
জি জি,
প্রথম গরুগুলা আপনার সকালে একরকম হয়, বিকালে আরেক রকম হয়।
ও তাহলে এটা চ্যালেঞ্জ করা যাবে না আর কি।
না না,
জি জি মাশাআল্লাহ। বাছুরটা দেখাই।
দ্বিতীয় বিয়ানের গরু, তৃতীয় বিয়ানের গরুগুলা চ্যালেঞ্জ হয়।
জি, এবং বাছুরের কোয়ালিটি তো মাশাআল্লাহ, যেই কটা বাছুর আছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
প্রথম বিয়ান আল্লাহর রহমতে এবারকার গরু সব সারা বাংলাদেশে। আরেকটা ঘটনা বলি, বলে যে ইন্ডিয়া থেকে বাছুর নিয়ে আসছি, গাভী নিয়ে আসছি, ঠিক আছে। এমন কোনো জেলা নাই যে মানে ইন্ডিয়া, শুধু ইন্ডিয়ার নাম, ইন্ডিয়ার থেকে যদি আমাদের বাসা বর্ডার এলাকা, আমরা তো মনে করেন যে গরু দুই একটা গরু যদি পাই তাও হাই দামে কিনতে হয়। গরু সস্তা কোনো দেশে নেই, বাংলাদেশের যেই জায়গায় কয় সস্তা সেই জায়গায় তাইলে বাস খাইব লোকজন।
জি জি
গরু আমরাও এক একটা গরু মনে করেন যে আড়াই লাখ, দুই লাখ পঞ্চান্ন ষাট করে এরকম করে এখনকার বাজারে দুধওয়ালা গরু কিনতে হয়। কিন্তু যেইগুলা ছান দিয়া গরু থাকে সেইগুলা কম দামে, খালি গরু কিনে বাজার থেকে আর কিনা বাছুর লাগা, লাগানোর পরে সেগুলা মনে করেন যে কম দামে গরু বিক্রি করে। আর আমাদের এখানে আপনার এখানে কোনো সিটারি নাই, বাটপারি নাই, যাই যেটা ভাল লাগবো তিন দিন থাকুক চার দিন থাকুক আমাদের এখানে দুধ দোয়ায় নিয়ে যাবো। স্কেল আছে, স্কেলে মাপ দিয়ে, ওই কোনো সিটারি বাটপারি নাই, কোনো কিচ্ছু না।
জি জি, দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবে।
তারপরে নিলে নিবে আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ।
জি ভাই, আরেকটা মনে কালেকশন আছে, মানে এটা বাছুর বাদে মনে হয় নাকি ভাই?
আর একটা কালেকশন আছে আসে। হুম,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুটাম দেহের আমরা বলতে পারি অনেক সাধারণ একটা গরু। তো এই যে গরুটা ভাই, এটাও কি গাভীর নাকি ভাই এটা?
এটা গাবিন, এটা আপনার কাঠ দেখাইতাছি।
মাশাআল্লাহ, কতদিন এটা গাভীর আসলে? ও কাটো আছে, যাক সবকিছু ভাই নিয়ে প্রস্তুত এবং বালতিও কিন্তু প্রস্তুত আছে দর্শক, দুধ দুয়ে কিন্তু দেখাবে এবং আমার অনেক ভাইয়েরা কিন্তু আছে, তাদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, এই গরুটা দ্বিতীয় বিয়ান দিব, দাঁতে ছয় দাঁত হয়ে গেছে।
জি জি
এই গরুটা হলিস্টান ফ্রিজিয়ান, আবার জার্সিও মিক্স আছে। জার্সি মিক্স বলতে কি, এইগুলা মানে মানুষের কাছ থেকে যেরকম শুনছি সেরকমই শিখছি আমরা।
জি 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 হ্যাঁ একটু দেখাবেন।
এই গরুটা অরিজিনাল হইলো হলিস্টান ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
জি জি,
মাথাটা ছোট লেগা মানুষে কয় যে জার্সি মিক্স আছে, এই আছে সেই আছে।
এই জন্য আমাদেরকেও আসলে বলতে হয় এভাবে।
গরু এই আমরাও ওইভাবেই বলতাছি, আমরা যেরকম আমাদের স্কুলের মাস্টাররা যেইভাবে শিখাইছে, আমরা ছাত্র আমরাও এইভাবেই বলি।
জি জি মাশাআল্লাহ। তো এটার কেমন কি আশা করছেন বা এটা কি আপনার প্রথম কিনা?
এটাও একবারে বাটা রেট, কোনো দামাদামি হইব না।
জি জি,
এটা দুই লাখ ষাট হাজার টাকা, এক টাকা হারাই গেলেও হইব না, ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। এর দুধটা কেমন হতে পারে আনুমানিক?
এর দুধটা যার কাছ থেকে কিনছি সে বলছে বিশ কেজি বাইশ কেজি দুধ দিছে। এখনকার ভাই এর আমি কিচ্ছু জানি না, কারণ আমার ঘরের গরু না, আমার কিনা জিনিস, ওরা যা বলছে সেটাই,
জি জি মাশাআল্লাহ। তাহলে এটা আপনি সঠিক বলতে পারবেন না, তবে যে কটা আপনি জানেন সে কটা একেবারে বললেন।
না সে কটা আমি বললাম।
ভাই দর্শক এই একটা কথাই কিন্তু বুঝতে পারবেন যে ভাই কতটা সৎ, নাহলে এগুলো কিন্তু চ্যালেঞ্জ করতো, যেইটা করা যাবে সেটা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করছে, আর বাদ বাকিগুলো মাশাআল্লাহ আর সেটা আপনাকে জানিয়ে দিল যে যেমন এই গরুটা কটুক হবে ভাই কিন্তু গ্যারান্টি দিতে পারলো না, এটাও পারলো না, কিন্তু এই দুইটা গরু এই যে সৎভাবে যে কথাটা বললো, এই একটি কারণে আমি মনে করি ভাইয়ের কাছ থেকে আপনারা বেশ কিছু গরু কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ভাই এই গরুগুলো ছাড়া আপনার কাছে আরো কালেকশন তো আছে, জি দিতে পারবেন ইনশাল্লাহ।
আরো কালেকশন আছে ইনশাল্লাহ দিতে পারবো। আর আরেকটা জিনিস, আপনার ক্ষেত্রে যারা আসবো, আপনি তো সারা বাংলাদেশ নিয়ে ঘুরেন, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, খাবার ফ্রি, এটা সারা বাংলাদেশের লোকজনরে বলি।
জি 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 জি
একটা গরুতে যদি গাড়ি ভাড়া ফ্রি থাকে, গরু ফ্রি থাকে, বাছুর ফ্রি থাকে, দুধ ফ্রি থাকে, তার পাশে আপনার গরুর খাবার ফ্রি থাকে, ওই কিন্তু সব কিন্তু একটা গরুর ভিতরেই টাকা নেয়।
জি জি
আপনাকেও বুঝতে হইব, মানুষ এখনকার মানুষ
লস করে তো কেউ আসলে কিছু দেবে না,
লস করে কেউ এক টাকা দিব, আমার লাভ না হলে আমি গরু বিক্রি করি না, ডাইরেক্ট কথা।
ওই ওই তালি কথার পেছে আসলে মানুষের পড়া যাবে না, গরু ভালো হবে না ইনশাল্লাহ।
ওই তালের প্যাঁচ, ওই তালের প্যাঁচ মনে করেন যে পাবনা জেলায়, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গরু কিনলে আপনার খাবার ফ্রি দেয়, এক মাসের খাবার ফ্রি দেয়, তার পাশে গাড়ি ভাড়া ফ্রি দেয়। ভাই আমার কাছে এগুলো ফ্রি টিরি কোনো কিছু না, আমি টাকা দিয়ে জিনিস কিনছি, আপনাদের পছন্দ হইলে নেবেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নাই। কারো দুলাভাই খোসামত করে আমি গরু বিক্রি করি না। আমার গরু আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা সরজমিনে আইসা লোক পাঠায় দিবেন, দুধ দোয়াইব, বানে ডিস্টার্ব হইলে গরু ফেরত, জোলান বাইর হইলে গরু ফেরত। তার পাশে গরু যদি রাস্তাঘাটে যদি কোনো দুর্ঘটনা হয়, এটা রিস্ক আমি না।
জি জি,
আপনি আমার কাছ থেকে বুঝাই নিয়ে যাবেন, আপনারটা কি করলেন না করলেন সেটা আমার ব্যক্তিগত বিষয় নয়। আর একটা জিনিস, আমার কাছে বিভিন্ন লোকে গরু বায়না দেয়, গরু বায়না দেয় ঠিক আছে, কিন্তু গরু যদি আমার নতুন নিয়ম, গরুর ডেট মোতাবেক যদি গরু না নেয় তার টাকা আমি ফেরত দিব না, কারণ সে আমার অনেক বড় ক্ষতি করে। বিশ হাজার তিরিশ হাজার করে বাকি বায়না দেয়, দেওয়ার পরে সেরা আবার গরু নেয় না, আমি তাদের টাকা ফেরত দিব না। কারণ এক সপ্তাহের জায়গায় দুই সপ্তাহ থাকলে আমার একটা গরুতে অনেক টাকা খরচ হয়। আমার দুইটা একটা কর্মচারী আছে, আমার নিজের লোক আছে, তার পাশে কিছু টাকা পয়সা ইতিমখানা আমার দিতে হয়। এগুলা বিভিন্ন কিছু ঝামেলার কারণে আমি গরুর বায়নার টাকা ফেরত দেই না।
এটা সঠিক কথা ভাই, আমি একমত। এবং আমি মনোমুগ্ধ হয়ে আপনার কথাগুলো শুনছিলাম সেই প্রথম থেকে, মানে এখন থেকে, যে এত চমৎকারভাবে ভাই কথাগুলো বললো, যেটা সে কল্পনা বাইরে। এই যে ফ্রির বিষয়টা বললো, পাশাপাশি এই যে এক সপ্তাহ ডেট দিয়ে পনেরো দিন চলে যাওয়া, বিশ দিন চলে যাওয়া, হ্যাঁ ডেট যদি আপনি দিতে হয় এক মাস দিয়ে ডেটটা দেবেন।
এক সপ্তাহ পনেরো দিন আপনার যদি গরু সবও কিনেন, যদি আমার দশ লাখ টাকাও বায়না দেন, যদি ডেট মতো না তোলেন তার পাঁচ দিন সময় থাকবো, তার পাঁচ দিনের পরে যদি না তোলেন আপনি আইন কন বিচার কন যেখানে যেটা বলবেন আমি টাকা ফেরত দিব না।
হুম, রেকর্ড থাকছে ভাই, আপনি তো বলে দিচ্ছেন রেকর্ড থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো বলে দিলাম, সারা বাংলাদেশে আপনি দশ লাখ দেন বিশ লাখ দেন, আমার গরুর ডেট মোতাবেক যদি না নেন দর্শকেরা, তা আমার গরু আপনার ফিরতে আমি টাকা দিব না।
জি,
আপনি আইনে যান যেখানে যান সেখানে কোনো সমস্যা নেই।
এটা একটা ভোগান্তি আপনাকে পড়তে হয় আর কি,
এই যে আমার যে ভোগান্তি, এর আগের সপ্তাহে আমি বলি, আমার চারটা গরু নিয়েছিল এক ভদ্রলোকে, বিশ হাজার টাকা বায়না দিছিল। সে মনে করেন টাকা দিচ্ছি দিচ্ছি করে মনে করেন যে আজকে পনেরো দিন হয়ে গেছে, সেই গরু বিক্রি করে দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি।
আপনি বিক্রি করে দিচ্ছেন, মানে একটা ক্ষতি কতটুকু ক্ষতি হয়ে গেল।
একটা ক্ষতি তো শেষ নাই। আর মনে করেন যে একটা বাছুরও মারা গেছিল।
আচ্ছা যাক দর্শক, অনেক কথা।
এই কথাগুলোর কারণ হলো আমার ওই গরুটার বাছুরটা মারা গেছিল, এক সপ্তাহ পরে সে নেয় নাই, সেই গরুটার বাছুর মারা গেছিল। কারণ আমরা অরিজিনাল ইন্ডিয়ান গরু কিনি বেশিরভাগ, বিভিন্ন পাইকারের থেকে গরু কিনি, বিভিন্ন গ্রাম থেকে গরু কিনি। কোন গরুর ভিতরে কি আছে কেউ বলতে পারবো না। গরুর জগতে কেউ উস্তাদ নাই, গরুর জগতে শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই।
জি জি, আর প্রিয় দর্শক, আমার জিয়া ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য শুনলেন, জানলেন এবং বুঝলেন। তো গরু কিনলে অবশ্যই যারা দুধের জন্য কিনবেন দেখে শুনে ভালো মানের গরুটা কিনবেন। তো আমি ভাই আপনি
আর এই গরুটা দোয়ায় দিতেছি এখনকার, দেখেন।
এই এই যেটা চোদ্দ কেজি বলছিলেন, জি জি, তাহলে এই গরুটা একটু দোয়ান, আমি একটু ভাইয়ের সঙ্গে তার কথা বলি, আপনি তার এটা প্রস্তুতি নেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বালতিটাকে চেক করে নিয়ে ভাই, বালতিতে কিছু আছে কিনা ভাই?
বালতির সবকিছু চেক হইব।
চেক হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে আগে আপনি প্রস্তুতি নেন, গরু এদিকে পানাক
আমার প্রস্তুতি, আমার গরু যেখানে মাঠে ঘাটে যেখানে দোয়াবেন সেখানে দোয়াবেন।
ভদ্রভাবে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো লড়াচড়া
আচ্ছা আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই এদিকে কালার চালাচ্ছে, আমরা একটু বালতিটাও দেখাই। অনেকে বলবে ভাই বালতিতে দুধ এনে তারপর আপনারা দেখাচ্ছিলেন, এ দেখেন বালতি দেখুন। আচ্ছা, এটা পানি আছে, পানিটা ওলানটা ধোয়ানোর জন্য আর কি। তো আমাদের অনেক ভাইরা আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো যা কি উদ্দেশ্য আসলে আমাদের এই জননী ডেইরি ফার্মে আসা,
হ্যাঁ, আর গরু কেনার জন্য আইছি।
কেনার উদ্দেশ্যে? ভাই আপনি তাহলে একজন খামারি মনে হয়,
না খামারই না, মানে কেউ সেভাবে নাই, বাড়ি পুষি।
বাড়ি পোষার উদ্দেশ্যে আসা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, তো এই যে আসার পরে কেমন দেখছেন আপনারা?
গরু চারটে এখানে বের করে দিয়ে গেছে, এখন গায়ে দেবে দেখবো।
এখনো দেখবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আঠারো কেজি আছে, ওটা আঠারো কেজি।
তবে কিছু তো শুনছিলেন যে আমার ভাই অনেক সময় চ্যালেঞ্জ করছিল বা এটা পঁচিশ কেজি দুধ হতে পারে, ওটা কোনটা আঠারো কেজি হবে?
ওইটা ওইটা বড়টা।
যেটা আঠারো কেজি বলে এটা আঠারো কেজি আছে,
আচ্ছা আচ্ছা, ওটা আমি আর দু- দুয়াইছি নি, মানে আমি দুয়াইছে যখন তখন আমি স্কেলে মাপা দেখেছি।
মাপা দেখেছেন, আলহামদুলিল্লাহ।
হুম।
তাহলে মোটামুটি ঠিক ঠিক বলছেন, দুদিকে ঠিক বলেছে।
হ্যাঁ, ও দুধের কথা ঠিক বলেছে ভাই, ঠিক।
জি জি জি।
হুম, ওটা আঠারো কেজি ঠিক।
তো ভাই এ দুটো দেখেন নি, আজকে দেখবেন।
আর এ দুটো আমি এখনো দেখিনি, এ দুটো আজকে দেখবো, দেখার পরে তারপর বলবো।
জি প্রিয় দর্শক, অলরেডি কিন্তু কাজ চলছে, আমরাও দেখবো, আপনাদের দেখাবো। তবে এই গোটা কিন্তু সেই গরু যেটা চোদ্দ কেজি বলছিল, তবে গ্যারান্টি নেই, কারণ কম বেশ কম বেশ হতে পারে আর কি ভাই বলছিল।
হ্যাঁ, না দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরো আমাদের অনেক ভাইরা আছে, আমরা একটু কথা বলি। ভাই একটু যদি বলতেন, আপনাদের তো আসছেন দেখছেন, আপনারা তো গরুর কেনার উদ্দেশ্যে আসেন না, ভাইয়ের সঙ্গে একসঙ্গে সবকিছু একসঙ্গে আসা, তো যে কথাগুলো বললো আপনার মতো কি ঠিক সবকিছু ঠিকঠাক আছে?
একসাথে আইছি আমরা। ঠিক আছে।
ঠিক আছে। ভাই আপনার কি মনে হয়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তো সবাই তাহলে একসঙ্গে আসা আর কি।
একসঙ্গে আজকে আমরা একটা করে নেবো।
কয়টা গরু নেওয়ার ইচ্ছা আছে আজকে? একটা গরু নেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভাই আপনার একই সঙ্গে সবই একই সঙ্গে।
হ্যাঁ, একই একসঙ্গে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এবার আমরা দেখব যে গরুটা কিন্তু আমার ভাই দচ্ছে, জিয়া ভাই, তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমি তো আমরা এখান থেকে যাই না দোয়াইতে পারে সে আজকে দোয়াইবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সে দুধ দেবে ভাই, এত ভদ্র প্রত্যেকটাই ভাই
হ্যাঁ, এত ভদ্র গরু, প্রত্যেকটা গরু যারা না দোয়ান করতে পারে তারা এসে দোয়াইব।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোনো নড়ন চড়ন নেই, গরুটা এত সুন্দর এবং এত ভদ্রভাবে গরুটা কিন্তু আছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। দেখা যাক।
আসেন আসেন, দোয়াইতে পারে কে?
আচ্ছা কেউ কি আছে এখানে?
আসেন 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 আসেন।
কেউ আছে
এর দোয়া
ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোনো কিচ্ছুই লাগবো না, তেল আইনে দিতেছে,
তেল টেল কি লাগবে না ভাই?
তেল দিলে একটু হাত সরে,
তেল আছে ওই ইয়েতে, আর ওই যে ওই
আইন আনতেছে।
তেল দিলে একটু হাতটা সরে।
ইয়েতে
হাতটা ভালো সরে আর কি।
ওই মুকুলের কাছ থেকে একটু তেলের বোতলটা
আছে, তেল আছে। এই তেলের বোতলটা নিয়ে এসে দিন, দোকানের বোতল।
এদিকে আবার বাছুর খুলে গেল।
বাছুরে একটু খাক, ওদেরই তো হক, হক তো ওদের।
প্রিয় দর্শক, অনেক সময় গরু বান্ধা লাগে, বাঁশকল করা লাগে, কত কিছু করা লাগে। দেখতে পারছেন একেবারে খুব সুন্দরভাবে এবং অপরিচিত মানুষ কেউ কখনো এই গরু এই মানে ভাই, ভাই এর আগে দুর্নীত ভাই, এর আগে এই গরু
এই দেখেন। হ্যাঁ
হ্যাঁ আমি গাই দোয়াই,
এর আগে কি এই গরু দিছেন?
না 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 না, এই প্রথম আসলে।
এই প্রথম মাশাআল্লাহ, মানে অপরিচিত মানুষেও গরু কিন্তু ভদ্রভাবে আছে আর কি।
হুম হুম।
আমি তিনটে চারটে গাই দোয়াই।
ভাই একটু কথা বলো আমার ভাইয়ের সঙ্গে, ভাই দুধ যদি দুধছে একটু দেখি, দেখায় দর্শকদের সরাসরি।
নেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাই তো পুরোপুরি একেবারে পারফেক্ট লোক দেখতে পারছি।
হুম,
হ্যাঁ
আর কোনো বাটে ঝাড় ঝাড়া ফাটা কোনো কিছু আছে কিনা জিজ্ঞেস করেন।
ভালো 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 দোয়া। ও লোকেরও বাড়ি গরু আছে,
মাশাআল্লাহ, এবং দুধে বারে খুব সুন্দরভাবে দেখতে পারছে।
ও লোকেরও বাড়ি গরু আছে, গরু আছে, গরু আছে,
বাড়ি গরু আছে। জি জি।
গায়ে দেওয়ার জন্যই তো কোনো জায়গায় যাইতে পারে না।
ভাই কয়টা গরু আছে বাসায়?
আছে। আগে দশটা ছিল, একটু কমিয়ে ফেলেছে, পেরে উঠছে না।
খাবার টাবার যেভাবে
না খাবারের জন্য না, কষ্ট হয়ে যাচ্ছে।
একা টেনে পাচ্ছে না।
হ্যাঁ।
কতদিন ধরে তো আপনি এই গরু পালন করেন ভাই আপনি?
মেলা দিন ধরে।
বহু আগে থেকে না ভাই? জি জি। তো আলহামদুলিল্লাহ, যদি দেখে শুনে ভালো জাতের গরু কিনা যায় তাহলে তো গরু তো লাভ আছে ইনশাল্লাহ।
লাভ আছে ইনশাল্লাহ।
যাক, আচ্ছা কষ্ট দেবো না ভাই, যত দুধ দুধছে এর ভিতরে কথা বললে ভারী কষ্ট হচ্ছে। আমরা সরাসরি দুধ দোয়ানোটা আপনাদের কাছে দেখাচ্ছি আসলে কেমন হয়।
ভাই এটা কি টাইট না লুজ? গরুর দোয়ানো কিরকম?
দুধ এটার ভালো আছে, হ্যাঁ অল্প অল্প আছে এটা।
ভালো আছে ভাই?
হ্যাঁ গরুর বাট ভালো আছে।
যাক মাশাল্লাহ।
এই সবচেয়ে এই গরুর বাট সুন্দর, বুঝেছেন?
জি জি জি,
যত গরু আছে এই গরুর বাট সুন্দর বেশ।
অসাধারণ। দর্শক দেখুন, মানে কি বলবো, এত চমৎকার ভাবে
এই দেখেছেন, এই তেল নিলেই একটু হাত সরে বেশ,
হাটটা সরে বেশি। জি
অন্য কিছু না।
জি জি।
না
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অলরেডি প্রায় দোয়া প্রায় শেষের পর্যায়ে। আমরা বালতিটা আরেকবার আপনাদের একটু দেখাই। তো ভাই দুধ তো দোয়ালেন ভাই, ইনশাল্লাহ বাট তো বললেন যে ইনশাল্লাহ খুবই ভালো এবং চমৎকার একটা বাট মনে হয়, খুবই ভালো নাকি?
খুব ভালো, খারাপ না,
তো গরু এই যে প্রথম বার দোয়ানোর পরে সকাল টাইমে যে দুধটা পেলেন সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে, ঠিক আছে মাশাল্লাহ।
ঠিক আছে।
এবং বিকালে যেটা ভাই বলছিল, তো আশা করছেন চোদ্দ কেজি, ভাই এটা কি চোদ্দ কেজি বলছিলেন নাকি তেরো চোদ্দ কেজি বলছে, সেটা কি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অলরেডি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। ভাই কি স্কেল আছে নাকি এখানে? দর্শক আমরা দুটো সরাসরি এসে স্কেল করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু ভাইয়েরা যাচ্ছে। এই সাত কেজি না ভাই? জি। আচ্ছা এটা কত করা আছে নাকি ভাই? প্রিয় দর্শক একটা দেখালাম যে কতটুকু সকালের দহন করে কতটুকু হচ্ছে, এবং আরেকটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা সেই কিন্তু চ্যালেঞ্জ করা পঁচিশ লিটার দুধ, শুধুমাত্র বাট কেমন আছে সেটাই আপনাদেরকে দেখানোর।
এটা হাত
আমাদের জিয়া ভাইয়ের চ্যালেঞ্জ করা যেই গরুটা, সেটি ভাই কতটুকু বললেন ভাইটা?
পঁচিশ কেজি।
ওই টুলটা নিয়ে আসেন একটু ভাই।
পঁচিশ কেজি দুধ হবে।
হ্যাঁ,
এই পঁচিশ কেজি দুধের গরুটা এইমাত্র আমাদের ভাই কিন্তু আসলে দোয়ান করে দেখাচ্ছে।
দুধ দোহন কর।
এবং ভাই কিন্তু আমি বলে রাখি এই এলাকার কেউ কিন্তু না, বাইরে কিন্তু গরু দেখতে আসছে এবং আমার জিয়া ভাই বলছে তারা সরাসরি নিজেরা যেন দই আর কি তার, এবং বাটটাও চেক করে নিতে পারবে।
ভাইয়ের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় না ভাই, এই প্রথম তার সাথে সাক্ষাৎকার।
এই প্রথম। জি। তো তারপরও দেখুন গরুটা কতটুকু ভদ্র মাশাআল্লাহ, নতুন মানুষ নতুন লোক, তারপরেও জি জি
আর বাগানের ভিতরে দেখেন, সারা বাংলাদেশের ভিতরে আরেকটা জিনিস, এমন কোনো ব্যাপারই নাই যে গরু বাগানের ভিতরে দোয়াই দিতে পারবো।
জি জি
কালো নদীর পানি যদি ঘোলাও হয় আর জাতের মেয়ে যদি ভালো হয়, তাহলে যেখানে সেখানে ঘর করার ইচ্ছা থাকে। বান কি ঠিক আছে না খারাপ, টাইট, এই সেই দুধ ছড়ে।
ঠিক আছে ভাই, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, যেহেতু এটা পঁচিশ লিটার দুধ হবে, আমরা সরাসরি যেহেতু ভাই একটা কথা বলছে সেটা আমরা সরাসরি দেখালাম, আমাদের বেশ কিছু ভাইরা দেখতে আসছে গরু, তারাও আপনাদেরকে দেখালো। তো যা হোক এগুলো দেখছি এবং দেখানোর চেষ্টা করছি। এটাও আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একবার পুরো পূর্ণটা দেখাতে চাই এই
বাসের সামনে নেন, বাসের
হ্যাঁ
গরুটা, তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আসলে আহ সময়টা লেগে যাবে।
সামনে নেন, বাসের সামনে
তো যা হোক, আশা করি আপনারা ঠকবেন না, আমাদের জিয়া ভাইয়ের কাছে যদি গরু নেন ঠকবেন না।
বাসের সামনে রাখেন,
ভাই যদি সর্বশেষ আমাদের দর্শক যারা আছে, অনেকে প্রবাসী আছে যারা বাসায় এসে যে একটা গরু কিনতে যায়, অনেকে প্রতারিত বেশি হয়, তো সেই ক্ষেত্রে আপনার চ্যালেঞ্জটা কিছু বলছিলেন, সে বিষয়ে একটু বলবেন।
ভাই, সারা বাংলাদেশের লোকজন সবাই মরবো না, যারা গরুর ব্যবসা করে সবার মরবো না, আমি মরব। কারণ যদি বিশ্বাস আস্থা থাকে আমার কাছে আসবেন। ওই সিটারি বাটপারি কথাবার্তা না, পাঁচ হাজার দশ হাজার টাকা যে খায়া বৈশা থাকমু, আমার মরতে হইব ভাই।
জি
কারণ যারা মৃত্যুর কথা ভাবে না তারা মনে করেন যে সিটারি বাটপারি। আর আমাদের বাংলাদেশের আগে ছিল সবাই আওয়ামী লীগ, এখনকার সবাই বিএনপি,
জি
বুঝতে পারছেন? আগে নেতার আওয়ামী লীগের নেতা ঘরে ঘরে, এখনকার বিএনপির নেতাও ঘরে ঘরে। এখনকার ওই নেতা থাকুক আর যাই থাকুক, আমি সৎভাবে ব্যবসা করি। আমার কিনা জিনিস আপনাকে পছন্দ হইলে নেবেন, কে এমপি মন্ত্রী এটা আমার দেওয়ার সময় নাই। আমি টাকা দিয়ে জিনিস কিনি, টাকা দিয়ে মাল বিক্রি করি। সিটারি করলো কি বাটপারি করলো কি সেটা আমার বিষয় না। আমার ভাই মরতে হইব, আজকে মরি আর পাঁচ বছর পরে মরি, আমার মৃত্যু হইতে হইব। ওই আপনার টাকা পয়সা এগুলা বেশি কিছু বলবো না। আপনারা আসবেন, সরজমিনে দেখবেন, গরু যেখান থেকে কিনবেন, গরু একটাই কথা, আপনার দুধ এবং বাট। গরু অ্যাভেলেবেল, বাংলাদেশে গরুর অভাব নাই, খালি ইন্ডিয়ান গরু, খালি ইন্ডিয়ান গরু। এত গরু যে কোন দেশ থেকে আসে তা আমরা জানি না। হলস্টাইন ফ্রিজিয়ান গরু হইলে ইন্ডিয়ান গরু অস্ট্রেলিয়ার থেকে আসে, আমেরিকার থেকে আসে। আমাদের দেশের গরু, বাইরের গরু সব কিছু মিলে আমরা ভালো গরুটাই মানে কালেকশন করি, ভালো গরুটাই বিক্রি করার আশা থাকে। কারণ একটা কাস্টমার যদি লস খায় সেই কাস্টমার আর আসবো না। একটা গরুর দাম আড়াই লাখ টাকা, দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা। একটা লোক যদি প্রতারণা খায়, যদি লস হয়, সেই লোক কিন্তু ধ্বংস হয়ে যাবে। একটা গরুতে তার ফ্যামিলি চলে, সংসার চলে। এমনও লোক আছে আপনার গরুর উপরেই সবকিছু নির্ভর করে। আল্লাহর নিয়ামত একটা জিনিস। এই গরুগুলা আমরা বিশেষভাগ খাইতাছে কি, আপনার চোখের সামনে খাইতাছে সবুজ ঘাস, আর দুধ দিতেছে কি আল্লাহর নিয়ামত।
হুম
এগুলা নিয়ে মনে করেন যে লুকোচুরি, মিথ্যা কথা। বারো কেজি আছে বারো কেজি, তেরো কেজি আছে তেরো কেজি, ওই বিশ কেজিও না চল্লিশ কেজিও না। যেই গরুর যেরকম সেরকম দাম বলি, আর গরুর যতটুকু দুধ আমার কাছে ওইটাই বলি। কারণ ওই দূরের থেকে আইব একটা লোক, দূরের থেকে ধরেন দুই হাজার এক হাজার টাকা ভাড়া দিয়ে আসবো, লোকটা যদি রাস্তায় যদি আমার কারণে অ্যাক্সিডেন্ট হয় মারা যায়, সেই দায়িত্ব কিন্তু আমার নিতে হয়।
জি জি ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। তো একটু যদি মোবাইল নাম্বারটা কাইলে আপনার নিজ মুখে বলতেন।
Zero one nine six seven five double one four nine seven, imo WhatsApp চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমাদের যশোর বেনাপোল বাসা, আপনারা আসেন দেখেন, যদি ভাল লাগে গরু নিয়ে যেতে পারেন।
জি
সারা বাংলাদেশের থেকে গরুর দাম একটু কম আছে আমার কাছে, লাভ কম সেল বেশি, জিনিস পাইবেন ভালো, একটু হয়তো দামে বেশি কিন্তু জিনিস ভালো পাইবেন, এটা একবারে গ্যারান্টি।
জি জি এটা একবার গ্যারান্টি দিচ্ছেন, জিনিসটা ভালো থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আজকে চারটে গরু দেখাইছিলাম, ভাইয়ের কাছে এই ধরনের কালেকশন যা যেমন চাই আপনি দিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন।
হ্যাঁ, জিতে দিতে পারবো, সবসময় দিতে পারবো, বারো মাস।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই।